আসসালামু আলাইকুম সবাইকে আরেকবার শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন রেসিপি দেখার জন্য। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসের আজকের রেসিপি চিচিঙ্গা ভাজি করব। আর চিচিঙ্গাটা তো সবাই আমরা ভাজি করতে জানি, আমি আজকে একটু অন্যরকম করে ভাজি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কীভাবে চিচিঙ্গাটা ভাজি করছি সেটা দেখে নিন। আমি এই যে পাতলা পাতলা করে কুটে নিয়েছি। চিচিঙ্গার উপরের যে আবরণটা থাকে ওটা আমি ছুরি দিয়ে চেঁচে ফেলে দিয়েছি, দিয়ে তারপরে একদম স্লাইস করে কেটে নিয়েছি। একদম পাতলা স্লাইস দেখতে পাচ্ছেন, যত পাতলা হবে তত ভালো। এখন আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো, দিয়ে ভালো করে চটকে কিছু সময়ের জন্য রেখে দিব। চিচিঙ্গা, ঝিঙা, পটল এই সমস্ত সবজিতে কিন্তু পানি ওঠে ভাজি করার সময়, আর ওই পানিটা শুকাতে অনেক সময় লাগে, পানিটা থাকলে কিন্তু টেস্ট লাগে না। এই জন্য এই জাতীয় তরকারিতে কি করতে হয়, আগে একটু লবণ দিয়ে এরকম করে চটকে তারপরে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হয়। আমিও সেটাই করছি আজকে। ভালো করে লবণ দিয়ে চটকে নিয়ে আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। 10-12 মিনিট রাখলেই হয়ে যাবে। তো এই যে কতটা পানি বের হচ্ছে, আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এখন এই পানিটাকে একদম চিপে আমি ফেলে দিব। এই যে পানিটাকে চিপড়ে ফেলে দিয়েছি। আর চিচিঙ্গা রান্না করতে আমার যেটা লাগবে, নারকেল বাটা লাগবে আর কুচো চিংড়ি আর চিচিঙ্গা, আর যে সমস্ত মশলা লাগে সেগুলো এক এক করে দেখিয়ে দিব। তবে চিংড়ি মাছের কোনো রিজন নাই, আপনি যে কোনো চিংড়ি মাছ দিয়েই করতে পারেন। এই যে কতটা পানি বের হয়েছে আমি দেখিয়ে দিলাম। পানিটা থাকলে কিন্তু একটুও টেস্ট আসবে না। এখন চলে যাচ্ছি রান্না করতে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর এখানে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ হবে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4-5 কোয়া রসুন কুচি। এবার রসুন আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে তেলের উপরে ভেজে নিব, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। পেঁয়াজটা আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় আমি ভাজবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
লবণ আর হলুদ গুঁড়া দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি নারকেল বাটা। আপনি পরিমাপ করে আপনার চিচিঙ্গা যতটা পরিমাপ, আমার এখানে 500 গ্রাম ছিল চিচিঙ্গা, আমি সেই পরিমাপে নারকেলটা বেটে নিয়েছি। নারকেলটা আমার হাফ কাপ হবে। তো আমি এটাকে একদম মিক্সিতে বেটে নিয়েছি। তো আপনারা যতটুকু খাবেন বা একটু বেশি কম হলে কিন্তু কোনো ক্ষতি নাই, সেভাবে দিয়ে নেবেন। নারকেলটাকে একটু ভেজে নিয়ে এখন আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। মূল্যবান কথাটি বলে রাখছি প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার রেসিপিটি ভালো লাগলে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার পাশে থেকে যাওয়ার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা হলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে হবে। যদি আমার রেসিপি দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিলে আমি যখনই রেসিপি আপলোড দিব বা ব্লগ ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এখনও যদি একটা লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক কিন্তু আমাদের খুবই প্রয়োজন, একটা লাইকে আমাদের অনেক উপকারে আসে। কিছু সময় নেড়ে চেড়ে নিয়ে 7 থেকে 8টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। কোনো প্রকার পানি ইউজ করা যাবে না এখানে, সম্পূর্ণ নাড়াচাড়া করার উপরে ভাজতে হবে। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিলাম। তো এভাবে ঢাকনা দিয়ে দিয়ে ভাজি করে নিলেই হয়ে যাবে। আর এই তরকারিটা নরম তরকারি, খুব বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি আমার এই ভিডিওটি দেখছেন আপনাকে বলছি, অনুরোধ করছি আমার পেজটি ফলো করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আপনি আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ চেষ্টা করব আপনার পাশে থাকার। যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই তাদেরকে আমি অন্তরের অন্তরস্থল থেকে রিকোয়েস্ট করছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে এই কাজটি করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং দোয়া করছি। তো ভাজিটা কিন্তু একদম নাড়াচাড়াতেই হয়ে যাবে। আর দেখতেই পেলেন এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর কিছু সময় ভেজে আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর আসছে দেখেন। আর খেতে যে কি অপূর্ব, আমার কথাটা একবার বিশ্বাস করেন, করে আপনারা একটু রান্না করেন, বাড়িতে একটা রান্না করে একবার দেখেন, অবশ্যই অবশ্য ভালো লাগবে।
আমি কিন্তু কখনোই মন গড়া কথা বলি না, আমার রেসিপি তৈরি করি আমি সবার ভালো লাগার জন্য, আর আমার ভালো লাগলে আমি সবাইকে খুব ভালোভাবে বলি। আপনারা রেসিপিটা একবার করে দেখবেন। আজ বিদায় নিব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।